হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
그대 잠깐 눈을 붙일 때 나는 마음에 불을 붙여요.
আপনাদের আজকে আমি একটা ভর্তার রেসিপি দেখাবো। এভাবে যদি আপনারা ভর্তাটা একবার করে খান, বারবার করে খাবেন, কারণ এই শীতে এভাবে ভর্তা করে যদি আপনারা ভাতের সঙ্গে খান, আপনাদের আর কোনো সবজিরই প্রয়োজন হবে না।
비밀의 나만의 초콜릿. 그대 차가운 몸을 녹일 때 나는 초콜릿을 녹여요.
এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করছি আপনাদের দেখাচ্ছি। আমি কড়াইতে দেখুন নিয়েছি একটা বেগুন, সুন্দর করে কেটে ধুয়ে লবণ মেখে
비밀의 나만의 초콜릿. 비스켓도 아니야, 쿠키는 더욱 아니지.
সরিষার তেলে ভাজতে দিয়েছি, আর দিয়েছি কয়েকটা রসুনের কোয়া।
내 달콤한 그대에겐 초콜릿이 어울려.
দিয়ে আমি সুন্দর করে সরিষার তেলে এটা ভাজবো। এটা কিন্তু আপনাকে সরিষার তেলেই ভাজতে হবে। এভাবে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এবং রসুনের কোয়াও যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ সুন্দর করে আস্তে আস্তে হালকা জালে ভাজতে হবে।
한 입에 쏙 들어갈 때에 마법의 주문을 외운다. 나를 사랑하게 될 거야.
এভাবে ভাজতে ভাজতে যখন আপনি দেখবেন রসুনের কোয়াগুলো এবং বেগুনটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে,
호이 호이. 수많은 표정들의 초콜릿 내 맘을 대신 전하고 있어.
তখন আপনি এটাকে একটা প্লেটে উঠিয়ে রাখবেন।
아직도 모르겠니?
ওপাশে আমি দিয়েছি কয়েকটা আলু সিদ্ধ এবং দিয়েছি একটা ডিম।
비스켓도 아니야, 쿠키는 더욱 아니지.
এই ভর্তাটা আপনার ডিম, আলু এবং বেগুন দিয়ে তৈরি করব।
내 달콤한 사랑에겐 초콜릿이 어울려.
এই যে দেখুন, আমি কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা এখানে শুকনো মরিচটাই দিবেন, কারণ শুকনো মরিচের ঘ্রাণ, টেস্ট দুটাই ভর্তার সঙ্গে অনেক ভালো যায়।
She loves you, don't you hear? 초콜릿이 말하잖니.
এই যে দেখুন, আমি
넌 사랑을 할 거야.
মরিচগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। এখন এটাকেও আমি উঠিয়ে রাখবো।
한 번만 진심으로 날 대하면 You're gonna hear.
এই যে এবার দেখুন, এই যে আমি একটা প্লেটে ডিম, আলু, বেগুন,
넌 사랑 맛볼 거야.
একটা পেঁয়াজ সুন্দর করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি একটু এক চামচ পরিমাণ লবণ দিয়ে এখন সুন্দর করে এটাকে আমার মরিচটাকে আগে সুন্দর করে মচমচে অবস্থায় গুঁড়া করে নিতে হবে।
She loves you. She loves you.
এভাবে যদি আপনারা ভর্তা করে খান তাহলে আপনারা বারবার করে খাবেন, কারণ এই ভর্তাটা অনেক টেস্ট হয়।
You're gonna hear. She loves you.
এখানে আপনারা ইচ্ছা করলে একটা টমেটোও দিতে পারেন,
She loves you.
কিন্তু আমি এটা বেগুন, আলু এবং ডিম দিয়ে এটাও অনেক মজা হয়।
You're gonna hear. 그대 잠깐 눈을 붙일 때 나는 마음에 불을 붙여요.
এটা আপনারা হাতের সাহায্যে বা চামচের সাহায্যে সুন্দর করে মেখে নিতে পারেন।
비밀의 나만의 초콜릿.
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
그대 차가운 몸을 녹일 때 나는 초콜릿을 녹여요. 비밀의 나만의 초콜릿. 비스켓도 아니야, 쿠키는 더욱 아니지. 내 달콤한 그대에겐 초콜릿이 어울려.
ভর্তাটাকে সুন্দর করে ভর্তা বানাতে হবে, তাহলেই ভর্তাটা অনেক মজা হবে।
한 입에 쏙 들어갈 때에 마법의 주문을 외운다.
এটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন।
나를 사랑하게 될 거야.
এই যে দেখুন, আমার ভর্তাটা হয়ে গেছে।